আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফ‌রিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। এই এলাকা সাধারণত পেঁয়াজ এবং পাটের জন্য বিখ্যাত। এটাই হচ্ছে মূলত মূল ফসল। কিন্তু বিগত কিছুদিন দেখা যাচ্ছে যে পাটের যে চাহিদা, আসলে চাহিদা শেষ নাই, চাহিদা অনুযায়ী তার দাম পাইতেছে না। এই কারণে কিছু লোক ভুট্টার দিকে, আমরা সিজনে বলছি যে পাটের যদি দাম কম হয় তাহলে মানুষ ভুট্টার দিকে ঝুঁকে যাবে। এর আগে কিছু লোক এখনো ভুট্টার আবাদের দিকে ঝুঁকে গেছে। এই কারণে বাজারে কিছু কিছু ভুট্টা আমদানি হচ্ছে। আগে এলাকায় ভুট্টা খুব একটা দেখা যেত না, কিন্তু ইদানিং দেখা যায় যে ভুট্টার আমদানি বাড়ছে এবং ভুট্টা বাজারে পর্যাপ্ত পাওয়া যাইতেছে। আমরা আসছি আজকে একটা ভুট্টার বাজারে ভুট্টার আপডেটটা দেওয়ার জন্য। অনেকে জানেন যে ভাই ভুট্টা, ধান এগুলো আপডেট দেওয়ার জন্য আমরা একটা ভুট্টা দেখাইতেছি। একটা এই দোকানে আসছি, দাদা সাধারণত ভালো ঝরঝরে শুকনা শুকনা ভুট্টাটা কিনতেছে। আমরা দামটা জানবো যে আসলে পর্যাপ্ত কেমন দাম আছে। ভাইরা আমি জিজ্ঞেস করছিলাম যে ওনারা বলতেছে যে শুকনা যে ঝরঝরা, ঝরঝরা বা ভালো ভুট্টাটা এরা কিনতেছে, নর্মালটা কিনতেছে না। এটা আমরা একটু দাম জানবো যে ব্যবসায়ীর মাধ্যমে। আসসালামু আলাইকুম কাকা, আজকে ভুট্টা ভালোটা কেমন কিনতেছেন?
ভালোটা আজকে মনে করেন এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা কিনছি শুকনোটা।
শুকনাটা, ভেজাটা ভেজাটা কিনেন না তো?
না, ভিজাটা কিনি না কিনি।
অন্যান্য এলাকায় কম দাম ওঠার দাম কি একটা রেঞ্জ আছে। আসলে প্রিয় দর্শক, ভুট্টার কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে। যদি ভিজা হয় ওটা সাধারণত পঞ্চাশ টাকা একশো টাকা কমে যায়, কিন্তু ভালো হাই কোয়ালিটি ভুট্টা হলে এটা একটু ভালো দাম পাওয়া যায়। সর্বোচ্চ এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে এক সর্বোচ্চ এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা দেখছি। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আমরা পেয়ে গেছি একটা ভুট্টা আসছে। দেখি ব্যবসায়ী ভাই দাম দর করতেছে, চেক করতেছে আসলে ভুট্টা নরম না শক্ত, দাঁতে দিয়ে বোঝা যাবে আসলে ভাইরা ভালো ভুট্টাটাই কিনতেছে। হ্যাঁ ভাই বলতেছে ভুট্টাটা একটু নরম, ভাইরা শুকনা ভুট্টা কিনতেছে, নরম হওয়ার কারণে ভাই বলতেছে ভুট্টাটা ওটা কিনবে না, হয়তো অন্য দোকানে কম দাম বিক্রি হবে, কিন্তু মানের কারণে একটু দাম কম বেশি হইতে পারে। এটা নিবেন না এটা আপনারা?
না না।
ভাইরা শুকনা ভুট্টাটা কিনে, আসলে যেগুলো কিনছে বেশিরভাগ শুকনা, এই কারণে আর ভিজা ভুট্টা বা নরম ভুট্টাটা কিনতেছে। ভাই একটু কথা বলি, পথে কি দাম দেখাইছেন কোথাও?
দেখাইছি, আটশো টাকা হয়েছে।
কত দাম বলছে? আটশো টাকা। তবে শুকনো নিলে এটা একটু এক হাজার এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আছে। তো আমরা বলছিলাম যে শুকনা হলে একটু কোয়ালিটি ভালো হলে দাম একটু কম বেশি হয়। ভাইয়ের পথে দাম দেখাইছে আটশো টাকা পর্যন্ত দাম হয়েছে। আমরা আসছি হাসান ভাইয়ের ঘরে। এরা সাধারণত ভুসিমাল কিনে থাকে, ভুট্টা, গম, পাট সবই কিনে থাকে। আজকে ভুট্টা কেমন দরে কিনতেছেন?
ভুট্টা মনে করেন এক হাজার বিশ তিরিশ, শুকনো হইলে পঞ্চাশ টাকা দাম, বীজেটা সাতশো আটশো নয়শো।
শুকনা হলে অনেকে একটু ভিজা নরম, মানে আসলে কোয়ালিটির উপর দাম, যে যদি একটু শুকনা হয় তাহলে দাম একরকম, ভিজা হলে একরকম। বাইরে যদি ভালো ভুট্টাটা এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত কিনতেছে, কিন্তু যদি ভিজা হয় তাহলে দামটা সাতশো থেকে শুরু হয়, সাতশো থেকে সাতশো আটশো এর মধ্যে শুরু হয়। আর এটা একটু ভালো কোয়ালিটি হলে পরে এটা এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে ভুট্টা।
প্রিয় দর্শক, আমরা বলি যে ভুট্টা মানের উপরে দাম, আসলে শুকনা ভিজা কিভাবে বুঝবো ভাই? একটা ভুট্টা শুকনা বা ভিজা এটা কিভাবে বুঝেন?
বুকে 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 নরম আছে, বুকে নরম, বুকে নরম আছে।
হ্যাঁ, কিভাবে বোঝা? দেখলেই বোঝেন নাকি কামড় দিয়ে?
হুম, হাতে দিলেই বোঝা যাবে বুকে নরম, বুকে কামড় দিলে বোঝা যাবে রস আছে।
মানে একটা ভুট্টা যে দেখা যাচ্ছে, এই ভুট্টার এই যে মাথা সাদা মাথা যেটা আছে এখানে নরম থাকে, শুকনাটা এটা শক্ত থাকে বা মসমসা থাকে, আর যদি ভিজাটা এই এই সাদা জায়গা নরম থাকে, তাহলে বোঝা যায় যে নরম বা শক্ত।
হ্যাঁ, ওই জায়গা নরম আছে। কত?
ভুট্টা সাধারণত অনেকে বস্তা ধরে নিয়ে আসে, অনেক স্যাম্পল নিয়ে আসে। আমার এই কাকা একটা স্যাম্পল নিয়ে আসছে, ভাই হয়তো দাম বলবে, ভাই নয়শো টাকা বলছে, হয়তো একটু দাম দেখবে, তারপরে হয়তো বেচা কেনা হয়ে যাবে।
নয়শো টাকা দিবা।
ভাই কাকা একটু বেশি দাম আছে। কাকা কত দাম চাইতেছেন আপনি?
হ্যাঁ,
আপনি কত চাইতেছেন এটা?
আমি তো এগারোশো।
এগারোশো বলছে। আসলে এগারোশো আমরা দেখি নাই, কম বেশি হয়তো এক হাজার বা এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ আমরা দেখছি।
পঞ্চাশ টাকা।
ভাই এগারোশো টাকা চাইছে, কিন্তু ব্যাপারী ভাই নয়শো টাকা বলছে। দেখলাম ভুট্টার বাজার দর। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।